সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই শুভেচ্ছা। বরাবরের মতো কক্সবাজার জেলা থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক পত্রিকাসমূহের সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠানে ভয়েস মেরিনা থেকে স্বাগত জানাচ্ছি আমি দিলওয়ার চৌধুরী। আজ মঙ্গলবার উনিশ আগস্ট দু হাজার চোদ্দ। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন কক্সবাজার জেলা আদালতের বিশিষ্ট আইনজীবী এবং কক্সবাজার জেলা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইকবালুর রশিদ সোহেল। জনাব ইকবালুর রশিদ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও স্বাগত ইয়ে ধন্যবাদ জানাচ্ছি এবং ভয়েস মেরিনা কর্তৃপক্ষকে স্বাগত জানাচ্ছি আমি ব্যক্তিগত।
আমাদের হাতে আজকে তেরোটি পত্রিকা এসে পৌঁছেছে। আমরা প্রথমে শিরোনামগুলো একবার দেখে নিই। দৈনিক কক্সবাজার, নিষেধাজ্ঞা অমান্য করে গরু আমদানি করলেন মোদী, মেনিনজাইটিস ভাইরাস আশঙ্কা, কুকুরের উপদ্রবে অতিষ্ঠ মানুষ, ডাকাত দমনের দাবিতে ঈদগড়ে অর্ধদিবস হরতাল পালিত, খুরুশকুলে ঝুঁকিপূর্ণ জরাজীর্ণ স্কুল ভবন, আতঙ্কে রয়েছে হাজারো শিক্ষার্থী। দৈনিক আজকের দেশ বিদেশ, আইনের খসড়া অনুমোদন, বিচারপতিদের অপসারণের ক্ষমতা পাচ্ছে সংসদ, ডাকাত প্রতিরোধে প্রশাসনের মাথা ব্যথা নেই, ঈদগড়ে অর্ধদিবস হরতাল, বিক্ষোভ মিছিল ও মানববন্ধন পালিত। দৃশ্যপট কেন্দ্রীয় বাস টার্মিনাল মসজিদ, ছাদের নিচে টিন। চার কোটি উনিশ লক্ষ টাকার দুর্নীতি, উখিয়ায় চার চেয়ারম্যান উখিয়ায় চার চেয়ারম্যান ও তিন মেম্বারকে দুদকে তলব। দৈনিক আমাদের কক্সবাজার, অনাহারে অর্ধাহারে দিনাতিপাত জেলে পল্লীর, উখিয়ার পাঁচ চেয়ারম্যান সাত মেম্বারকে দুদকে তলব। বঙ্গবন্ধুর শাহাদত বার্ষিকী পালন করাই কক্সবাজার বায়তুশ শরফ কমপ্লেক্স পুড়িয়ে দেওয়ার হুমকি জঙ্গি গোষ্ঠীর। বৈশ্বিকভাবে জঙ্গিবাদের প্রতিফলন বাংলাদেশে ব্যাপক আকার ধারণ করছে বলেছেন সাবেক নির্বাচন কমিশনার এম সাখাওয়াত হোসেন। দৈনিক কক্সবাজার বার্তা, উখিয়ায় সাত জনপ্রতিনিধিকে দুদকে তলব। নিষেধাজ্ঞা অমান্য করে টেকনাফে একশো আশি গরু আমদানি। মানিক বৈরাগীকে এক লাখ টাকা দিলেন প্রধানমন্ত্রী। কক্সবাজারে প্রতারণায় বেপরোয়া নিজাম কুতুবী। উল্টো মামলা শহর চার নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগ নেতৃবৃন্দের বিরুদ্ধে। আচ্ছা জনাব ইকবাল, আমরা দেখতে পাচ্ছি, আমরা বেশ কয়েকদিন আগেও বিষয়টি নিয়ে আলোচনা করেছি, পশ্চিম আফ্রিকার একটি ভাইরাস ইবোলা ভাইরাস, আবার আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমারে এক ধরনের ভাইরাসের ছড়িয়ে পড়েছে, সেটা মেনিনজাইটিস, যেটাকে অনেকটা ব্রেইন ভাইরাস বলা হচ্ছে।
ব্রেনের ভাইরাস বলা হচ্ছে, সেই ধরনের ভাইরাস সংক্রান্ত জিনিসগুলো প্রতিবন্ধক রাখার জন্য আপাতত পার্শ্ববর্তী দেশ থেকে কোনো ধরনের গরু আমদানি নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু তারপরেও সে নিষিদ্ধ অমান্য করে কেউ কেউ অনেক ব্যবসায়ী গরু আমদানি করছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ জনাব অধ্যাপক দেলোয়ার চৌধুরী। ইতিপূর্বে বেশ কিছুদিন ধরে দক্ষিণ আফ্রিকার কয়েকটা দেশে ইবোলা ভাইরাসের যে আক্রান্ত, সেটা নিয়ে অনেক মানুষের মৃত্যু হয়েছে, সেটা আপনারা সবাই জানেন। এরপরেও আমাদের পার্শ্ববর্তী, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী এবং কক্সবাজারের অতি সন্নিকটে মায়ানমার রাষ্ট্রে ইতিমধ্যে মেনিনজাইটিস ভাইরাসের একটা প্রকোপ দেখা গেছে বলে যে পত্রপত্রিকা বিভিন্ন সংবাদ মাধ্যমে যে বিষয়টা বেশ ফলাও করে প্রচারিত হচ্ছে, সেই জন্য বাংলাদেশ সরকার ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছিলেন যে পার্শ্ববর্তী দেশ মায়ানমার থেকে যে কোনো কিছু আমদানি করার উপর একটা বিশেষ করে খাদ্যদ্রব্যের উপর একটা নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন।
সীমানা আছে, বিশেষ করে খাদ্যদ্রব্য যেগুলো
সেটা সরকারের যে সিদ্ধান্ত, এটা অবশ্যই একটা প্রশংসনীয় উদ্যোগ এবং সেটা মান্য করাও আমাদের যারা আমদানিকারক রয়েছেন তাদের উচিত বলে আমি মনে করি।
সকলেরই
তো যেহেতু আমরা কক্সবাজারবাসী একদম উক্ত দেশ সীমান্তবর্তী, মায়ানমারের একদম নিকটবর্তী, সেজন্য আমাদের সেই ঝুঁকিটা মানে বেশি আছে।
বেশি আমাদের
তো সেজন্য যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ী সমাজ, তাদেরও সেই বিষয়ে একটু সতর্ক হওয়া, সচেতন হওয়া উচিত বলে আমি মনে করি। এরপরও যারা এই বিষয়টা উপেক্ষা করে, সেই যারা ব্যবসায়ী মহল, যারা নিজেদের ফায়দা স্বার্থ হাসিলের জন্য বা অধিক মুনাফা লাভের জন্য নিষেধাজ্ঞা অমান্য করে যারা আমদানি করতেছেন, তাদের প্রতি তাদের আরেকটু সচেতন হওয়া উচিত এবং সে বিষয়ে আরেকটু সতর্ক থাকার জন্য আমার মনে হয় যদি স্থানীয় প্রশাসন যদি আরেকটু সচেতন হন তাহলে এই বিষয়টা আইন শৃঙ্খলা রক্ষাকারী যারা সীমান্ত রক্ষী বাহিনী যারা রয়েছেন তাদের এই বিষয়ে আরেকটু সজাগ এবং আরেকটু উদ্যোগী ভূমিকা নেওয়া উচিত বলে আমি মনে করি।
আমদানি করছে তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী যে ব্যাপারে সক্রিয় ভূমিকা রাখা উচিত।
নাই,
আচ্ছা, আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, আমাদের জেলেপল্লী প্রায় আমাদের কক্সবাজার, বিশেষ করে উপকূল অঞ্চল তো স্বাভাবিকভাবে জেলেপল্লীদের এলাকা, কক্সবাজার থেকে শুরু করে সেই টেকনাফ কিংবা মহেশখালী কুতুবদিয়া যাই বলেন না কেন, সেই জেলে জেলেপল্লীর লোকজন এখন অনেকটা অনাহারে অর্ধাহারে আছে, এই ধরনের সংবাদ আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে বর্ষা মৌসুমে তারা কোনো ধরনের মাছ আহরণ করতে পারছে না, বা গেলেও খুব নিকটবর্তী কোনো এলাকায় গেলেও তত বেশি মাছ পাওয়া যাচ্ছে না, এই ধরনের সংবাদ আমরা দেখতে পাচ্ছি। এই বিষয়ে আপনি কি, আপনার মন্তব্য কি?
এটা হচ্ছে আমাদের কক্সবাজারের যারা মৎস্য শিল্পে যারা মৎস্য শিল্পের উপর যারা নির্ভরশীল, যারা জীবিকা নির্বাহ করে সেই বিষয়গুলো, এবং যারা আমরা সাধারণ শুধু কয়েকটা বিষয়ের উপর, শুধু একটা বিষয় না, কয়েকটা বিষয়ের উপরে আমরা যদি সচেতন হই বা ইতিপূর্বে সচেতন ছিলাম না বা ছিল না যারা এই সংশ্লিষ্ট, যারা মৎস্য শিল্পের সাথে যারা সংশ্লিষ্ট, সেটা হচ্ছে দুই তিনটা বিষয়। একটা হচ্ছে আপনার পোনা পোনা যত্রতত্র পোনা আহরণের যে বিষয়টা ছিল সেটা হচ্ছে সেটার জন্য, এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার যারা সমুদ্রে জলদস্যু যারা রয়েছে তাদের ভয়েও এবং তাদের উপদ্রবের ইয়ের কারণে জেলেরা মৎস্য শিকার করতে পারছে না।
আহরণের যে বিষয়টা হুম তাদের
এবং আরেকটা বিষয় যে ছোটো ছোটো বিশেষ করে চাটকা মাছ যে বিষয়গুলা এবং যে বিষয়টা
হুম হুম সেগুলো বঙ্গোপসাগর একটা জায়গা আছে যেটাকে বলে মৎস্যখনি বলা হতো একসময়, সেই মৎস্যখনিটাও এখন
খনি বলা হতো, কিন্তু না, এখন সেই বিষয়টা নাই। এই কারণে কয়েকটা বিষয় ইয়ের কারণে, অর্থাৎ ঝাটকা বিশেষ করে ইলিশের যে একটা ইয়ে ছিল আমাদের যে কক্সবাজার ইলিশের যে একটা ইয়ে ছিল সেটাও জাটকা নিধনের ফলে, জাটকা মাছ আহরণের ফলে সেটাও ইলিশটাও ধ্বংস হয়ে গেছে।
নষ্ট করে ফেলা হচ্ছে। ইয়ে ছিল, হ্যাঁ, ধ্বংস হয়ে গেছে।
এবং চিংড়ি পোনার যে বিষয়টা, অর্থাৎ পোনা সংগ্রহের কারণে, অর্থাৎ যত্রতত্র এবং পোনা সংগ্রহ করতে গিয়ে অনেক আবার পোনা নষ্ট হয়ে যায়।
পাশাপাশি অন্য মাছের পোনাও নষ্ট করে ফেলছে।
মনে করেন একশোটা পোনা ধরতে গিয়ে একশোটা পোনাই নষ্ট হয়ে যাচ্ছে, এই ধরনের কতগুলো বিষয়। এই বিষয়গুলোর ইয়ের কারণে আমাদের যে মৎস্যের যে খনি, মৎস্যের যে উৎস ছিল সেটা ক্রমান্বয়ে দিনে দিনে কমে যাচ্ছে। সেই জন্যই আমাদের জেলে পল্লী যারা জেলে রয়েছে তাদের এই দুর্দশা। তো আমরা যদি একটু সচেতন হই এবং জেলেরা সাথে সাথে প্রশাসনের যে উদ্যোগ, অর্থাৎ মৎস্য আইন, মৎস্য নিধনের উপর যে আইন করা হয়েছে সেগুলো যদি যথোপযুক্ত প্রয়োগ করা হয় তাহলে সেই বিষয়টা আমার মনে হয় পরিকল্পনা পরিকল্পনা
একটা সুনির্দিষ্ট পরিকল্পনার ভেতর দিয়ে যদি ভেতর দিয়ে যদি কোন সময়ে মৎস্য আহরণ করতে হবে, কোন সময়ে করতে হবে না, কোন ধরনের মাছগুলো,
করতে হবে না, এ ধরনের সুনির্দিষ্ট কোনো এই নীতিমালা যদি আছে, নীতিমালা আছে, কিন্তু সেটার বাস্তবায়ন সেটার বাস্তবায়ন সেটার প্রয়োগ যদি যথোপযুক্ত হয় তাহলে আমার মনে হয় সেই বিষয়টা কমে আসবে।
হ্যাঁ, কিন্তু সেটার প্রয়োগ বাস্তবায়ন নেই। সেটাই আসলে তো আমাদের আসলে আমাদের দেশে সবকিছুরই নীতিমালা আছে, কিন্তু বাস্তবায়ন প্রয়োগ এই বিষয়ে মাঠ পর্যায়ে এসে কার্যকর হচ্ছে না।
আছে, কিন্তু সেটা হ্যাঁ
এটাই হচ্ছে দুঃখজনক বিষয়। আপনারা জানেন কিছুদিন আগেও দুদক চেয়ারম্যান আমাদের কক্সবাজার সফর করে গেছেন বিভিন্ন বিষয় টিষয় নিয়ে টেকনাফ।
টেকনাফ কক্সবাজার
তো এখন একটা সংবাদ দেখা যাচ্ছে বেশ কয়েকটি পত্রিকায় শিরোনাম হয়েছে, উখিয়ার বেশ কয়েকজন প্রতিনিধির জনপ্রতিনিধির বিরুদ্ধে দুদকে তলব করা হয়েছে, এই ধরনের সংবাদ। তো দুদক দুদকের কার্যক্রম এবং জনপ্রতিনিধিরাও যে এর থেকে হাত থেকে রেহাই পাচ্ছে না, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
না, এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ।
এটা ইতিবাচক আমাদের
যারা ইতিবাচক ইতিবাচক দিক, যারা সরকারের দায়িত্ব পালন করতে গিয়ে গরিব জনগোষ্ঠী যারা রয়েছে তাদের যে সুযোগ সুবিধা, সেখান থেকে যদি তারা কোনো ব্যক্তিগত ফায়দা লুটতেছে, জনপ্রতিনিধি মনে করে নিজেকে, যদি সেগুলোর মালিক মনে করে, সেখান থেকে যদি নিজেদের ফায়দা তারা নিজেরা ফায়দা লুটতে চায় তাহলে সেগুলো অবশ্যই জবাবদিহি করতে হবে।
জবাবদিহি করতেই হবে।
এবং এটাই এই যে তাদেরকে দুদকে তলব করা হয়েছে, তো বর্তমান সরকারের যে দুদক দুর্নীতি দমন কমিশনের যে যারা নেতৃস্থানীয় রয়েছেন, যারা কর্মকর্তা রয়েছেন, অর্থাৎ তাদের এই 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 ধরনের উদ্যোগ যদি তারা
প্রায় সময় হ্যাঁ সচল থাকে, হ্যাঁ, তাহলে
নিতে থাকেন বা নিয়ে থাকেন তাহলে আমার মনে হয় এই বিষয়গুলো কমে আসবে,
দুর্নীতি দমনটা আমাদের দুর্নীতির মাত্রা অনেক কমে আসবে, কমে কমে আসবে।
অনেকটা অনেকাংশে কমে আসবে।
দৈনিক বাকখালী, মন্ত্রীর পরিদর্শন দেখে শাহপরীর দ্বীপের চল্লিশ হাজার মানুষ হতাশ। ভাইরাস রোধে নিষেধাজ্ঞা অমান্য করে মিয়ানমার থেকে একশো পঁচাশি গরু এসেছে করিডোরে। খুরুশকুলে জাতীয় শিখ দিবসের আলোচনা সভায় বক্তারা, সাইদিকে চাঁদে দেখা গেলে আমাদের খবর দিন। দৈনিক সমুদ্রবার্তা, বিচারপতি অপসারণের ক্ষমতা পাচ্ছে সংসদ। উখিয়ায় চার চেয়ারম্যান ও তিন মেম্বারকে দুদকে তলব। টেকনাফে দেড় কোটি টাকার ইয়াবা উদ্ধার। নগরীর হোটেল রেস্টুরেন্টে চলছে গলাকাটা বাণিজ্য, খাবারের মান নিয়ে প্রশ্ন। দৈনিক হিমছড়ি, বিচারপতিদের অপসারণের ক্ষমতা পাচ্ছে সংসদ, মন্ত্রিসভায় আইনের খসড়া অনুমোদন। সিভিল ঠিকাদারদের প্রতি আস্থা নেই, সেনাবাহিনীর তত্ত্বাবধানে স্থায়ী বেড়িবাঁধ চাই কুতুবদিয়াবাসী। উখিয়ায় চার চেয়ারম্যান তিন মেম্বারকে দুদকে তলব। দৈনিক দৈনন্দিন, বিচারপতিদের অভিশংসনের অভিশংসনের ক্ষমতা পাচ্ছে সংসদ। সাংবাদিকদের সতর্ক করলেন মহসিন আলী, মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর উদ্যোগ ধীরগতি। দৈনিক সাগর দেশ, বিচারপতি অভিশংসনের ক্ষমতা পাচ্ছে সংসদ। মালয়েশিয়ায় সব খাত বাংলাদেশের কর্মীদের জন্য উন্মুক্ত বলেছেন প্রবাসী কল্যাণ মন্ত্রী। মানছে না নিষেধাজ্ঞা, মিয়ানমার থেকে একশো আশি গরু আমদানি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি একটা জিনিস এখন বেশ আলোচিত বিষয়, গত কয়েকদিন ধরেই আলোচিত, আজকের পত্রিকায় প্রায় সকল পত্রিকায় প্রধান শিরোনাম আছে, অন্যতম প্রধান শিরোনাম। সংসদের কার্যক্ষমতাকে বাড়ানোর জন্য বিচারপতিদের যে আমাদের উচ্চ আদালতের যে বিচারপতি আছেন সুপ্রিম কোর্টের, তাদের অভিশংসনের যে বিষয়টা, এগুলো তো আসলে এক একটা সাংবিধানিক পদ। এই বিষয়টাকে আপনারা, আপনি একজন আইন আইনজ্ঞ ব্যক্তি, আইনজীবী, আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
আসলে সাম্প্রতিক সময়ে এই বিষয়টা বেশ কয়েকদিন ধরে বেশ আলোচিত হচ্ছে। তো এই বিষয়টা আসলে এই বর্তমান সরকারের গত মেয়াদেও এই বিষয়টা একবার আলোচিত হয়েছিল, সংসদে এই বিষয়টা বেশ আলোচনা স্থান পেয়েছিল।
আলোচিত হয়েছে
তো বিচারপতি অভিশংসনের ক্ষমতা সেটা উনিশশো বাহাত্তর সালে যে সংবিধান করা হয়েছিল সেখানে সেটা প্রথমে উল্লেখ ছিল। পরবর্তীতে তৎকালীন সামরিক সরকারের একটা সামরিক ফরমানের মাধ্যমে এই বিষয়টা বাদ দিয়ে একটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের উপরে এই ক্ষমতাটা দেওয়া হয়েছিল। তো পরবর্তীতে এটা বিভিন্ন সংসদীয় পদ্ধতির যে সরকারগুলো বিভিন্ন বিশ্বের যে দেশগুলো রয়েছে, বেশ কয়েকটা দেশে এ ধরনের পদ্ধতি রয়েছে।
পদ্ধতির সরকার যেখানে আছে পদ্ধতি রয়েছে,
যেমন যেমন পার্শ্ববর্তী দেশ আমাদের ভারতেও রয়েছে, যুক্তরাজ্য গণতন্ত্রের যেখানে মূল ইয়ে বলা হচ্ছে সেখানেও রয়েছে, সূতিকাগার বলা হয় সেখানেও রয়েছে, কানাডা এবং বিভিন্ন আরও বিভিন্ন কয়েকটা দেশে রয়েছে।
গণতন্ত্রের সূতিকাগার বলা হয়।
তো সেখানেও আসলে সে ধরনের ক্ষমতা থাকার থাকার পরেও, সংসদের ক্ষমতা থাকার পরেও সেখানেও তো আসলে কোনো ধরনের কোনো তেমন বেশি সেটার প্রভাব বা ইয়ে দেখা যাচ্ছে না। তো এরপরে বাংলাদেশে ইতিপূর্বেও ছিল এবং বর্তমানেও সেটা করার জন্য একটা আইন সংসদীয় কমিটি সংসদে মন্ত্রিসভায় সেটা অনুমোদন পরবর্তীতে সংসদে উঠবে এবং সেটার জন্য আলাদা একটা আইন আবার পরবর্তীতে ইয়ে করা হবে। তো এখানে আসলে মাননীয় বিচারপতিরা ওনারা ওনারা বা এবং সেটার যে নেতিবাচক যে বিষয়টা প্রকৃতপক্ষে আসলে যেভাবে বলা হচ্ছে, আমার আমার ব্যক্তিগত অভিমত সেটা হচ্ছে কি আসলে এত এত নেতিবাচক বা এত সেটাকে ইয়ে করে দেখার মতো কিছু নেই। যদি সেটার
বিচারপতিদের বা বিচার বিভাগের স্বাধীনতা যদি ক্ষুণ্ণ না হয় তাহলে তো
ক্ষুণ্ণ ক্ষুণ্ণ না হয়, হ্যাঁ, এবং সেটাকে যদি অবাধে প্রয়োগ করা না হয়, ইচ্ছে মতো অবাধে প্রয়োগ করা না হয়, তাহলে সেখানে সেটা নিয়ে এত বেশি কথা বলার এবং এত ইয়ে প্রভাব পড়ার আসলে কোনো বিষয় আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না।
সেটাই অবাধ প্রয়োগ। আসলে গণতান্ত্রিক দেশের সংসদকে সকল ক্ষমতার উৎস এ ধরনের বলা হয়ে থাকে সাংবিধানিকভাবে, কিন্তু আসলে কতখানি আমাদের দেশের সংসদের সকল ক্ষমতার উৎস হয়ে এখনো পর্যন্ত উঠতে পারে না।
উৎস
তো বিভিন্নভাবে যদি এটাকে শক্তিশালী করা হয়, সংসদকে শক্তিশালী করা, তাহলে গণতন্ত্র শক্তিশালী হবে আসলে এই বিষয়টা।
শক্তিশালী করার জন্য, সংসদকে শক্তিশালী করার জন্য আসলে এই বিষয়টা
তাহলে তবু এই বিষয়টাকে আমরা অবশ্য সুধীমল বিজ্ঞ আইনজ্ঞরা আছেন, তারা এই বিষয়গুলো বিবেচনা করবেন, স্বাধীনতার বিচার বিভাগের স্বাধীনতা যাতে ক্ষুণ্ণ না হয় এই বিষয়গুলো তারা রাখা যায়
না, সেই বিষয়টা যদি ইয়ে রেখে সেটার অবাধ প্রয়োগ না করা হয় তো
না করা বিবেচনামূলক।
এটা, হ্যাঁ, তাইলে আমার মনে হয় এটা এত বেশি
আচ্ছা, মালয়েশিয়ায় আমরা জানি আমাদের বিশেষ করে এই কক্সবাজার এদিক থেকেই টেকনাফ উখিয়া রুট দিয়েই মালয়েশিয়ায় মানব পাচার হচ্ছে বিভিন্ন অবৈধভাবে, কিন্তু আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রী নিজে ইয়ে করেছেন মালয়েশিয়ার এখনো বাংলাদেশিদের জন্য অনেকগুলো খাত এখনো উন্মুক্ত রয়েছে, এখনো পূরণও হয়নি, যেতগুলো মানুষ দরকার ততগুলো মানুষ এখনো পর্যন্ত কর্মী এখনো পর্যন্ত তারা পাঠাতে পারে নাই, কিন্তু তারপরেও অবৈধভাবে যাওয়ার একটা প্রবণতা রয়ে গেছে। তো তারা বৈধভাবে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে, কারণ বৈধভাবে গেলেই বিভিন্ন মেডিকেল পরীক্ষা আছে, বিভিন্ন ভিসা, পাসপোর্ট, এই যে কতগুলো বিষয়, কারণ বৈধভাবে গেলে তার যে একটা মানসিক যে জোর থাকবে, অবৈধভাবে গেলে সেই জোরটা তো থাকে না। যেমন কি গতকালকে বা তার আগের পত্রপত্রিকা সংবাদ মাধ্যমে আমরা দেখেছি যে মালয়েশিয়ায় যারা অনেক বাংলাদেশিকে এখন বন্দী করা হয়েছে জেলখানার মধ্যে, অবৈধ প্রবেশকারী যারা আছে।
অবৈধ অবৈধ
তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আপনি জানেন, ইতিপূর্বে কয়েকদিন আগেও আমাদের কক্সবাজার সমুদ্র সৈকত একদম অতি সন্নিকটে মালয়েশিয়া যাওয়ার একটা বিষয় নিয়ে, সম্ভবত দালাল চক্রের একটা বিষয় নিয়ে তাদের মধ্যে গোলাগুলির কারণে কক্সবাজারের একটা তাজা প্রাণ নষ্ট হয়েছে। এর আগেও টেকনাফে সেন্ট মার্টিনের উপকূলে মালয়েশিয়া যাওয়ার মধ্যে একটা বুট, তাদের মধ্যে ওখানে মারামারি হওয়ার কারণে অনেক লোক মারা গেছে, বেশ কয়েকজন মারা গেছে।
হুম হুম লোক মারা গেছে, সেটাই
তো প্রকৃতপক্ষে বৈধভাবে অর্থাৎ সরকারি ব্যবস্থাপনায় যাওয়ার যে সুযোগ, সেই সুযোগটা ঠিকমতো আমাদের যারা বিদেশ যাওয়ার জন্য যারা আগ্রহী তারা সুযোগ সেই সুযোগটা পাচ্ছে না বিধায় তারা অবৈধভাবে যাওয়ার জন্য প্রবণতা দেখা গিয়েছে।
যাওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে।
তাই একটু সহজভাবে সেটা হচ্ছে কি আপনার
আসলে আর একটু সহজভাবে তাদেরকে যে সহজ করা দরকার, যাওয়ার পদ্ধতিটা একটু সহজ করতে পারলে তাহলে মানুষ সেদিকে যাবে।
দৈনিক সমুদ্রকণ্ঠ, কক্সবাজার আওয়ামী লীগের পর এবার জাতীয় পার্টির দ্বন্দ্ব প্রকাশ্যে। আজকের সমাবেশে গণজোয়ার সৃষ্টি করতে চায় বিএনপি। টেকনাফে পরিত্যক্ত অবস্থায় দেড় কোটি টাকার ইয়াবা উদ্ধার। উখিয়া ইউরোন সহ সংশ্লিষ্টদের চট্টগ্রাম দুদক কার্যালয়ের তলব। শহর জাতীয় পার্টির দ্বন্দ্ব চরমে, দখল হয়ে যাচ্ছে ঈদগাঁওর খাল ও ছড়া। দৈনিক ইনানি, বিদ্রোহীর আগুনে জ্বলছে জাপা। টেকনাফে দেড় কোটি টাকার ইয়াবা উদ্ধার। প্রধানমন্ত্রীর তহবিল থেকে এক লাখ টাকা পেলেন মানিক বৈরাগী। আজকের কক্সবাজার সবখানেই পরিবেশ বিপর্যয়ের মহোৎসব। মালয়েশিয়ার সব খাত বাংলাদেশের জন্য উন্মুক্ত। সরকারি ভবনে মাদক সেবীদের আস্তানা। আচ্ছা, আপনি দেখতে পাচ্ছেন আমাদের একটা খুবই সুসংবাদ। আপনি জানেন আমাদের কবি মানিক বৈরাগী দীর্ঘদিন ধরে খুব অসুস্থ অবস্থায় আছে। তিনি প্রধানমন্ত্রী এখানে শেখ হাসিনা কক্সবাজার যখন আসছিলেন তখনও দেখা করেছেন এবং ঢাকায় দেখা করা হয়েছে। তাকে অবশেষে মানবিক তহবিল থেকে এক লাখ টাকা প্রদান করা হয়েছে। এটা অবশ্যই আমাদের জন্য প্রধানমন্ত্রীকে সাধুবাদ দেওয়ার কথা।
অবশ্যই একটা ভালো দিক এবং কক্সবাজারবাসীর পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে এই ধরনের একটা উদ্যোগ গ্রহণ এবং আর্থিক সহায়তা প্রদানের জন্য কক্সবাজারবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং প্রান্ত এটা হচ্ছে কি, সংবাদকর্মী যারা রয়েছেন, সংবাদ বিশেষ করে প্রান্তিক পর্যায়ে যারা রয়েছেন তাদের প্রতিও যে মাননীয় প্রধানমন্ত্রীর যে সুদৃষ্টি রয়েছে সেটার একটা বহিঃপ্রকাশ।
এইটা
তো আশা করি ভবিষ্যতে এই ধরনের বিষয়গুলো মাননীয় প্রধানমন্ত্রী
বিষয়গুলো, হ্যাঁ আমরা আচ্ছা, পরিবেশ বিপর্যয়ের মহোৎসব, চারিদিকে যে পরিবেশ, আসলে তো সব জায়গায় পাহাড় কাটা চলছে, গাছ কাটা চলছে, এই থেকে আমাদের পরিত্রাণ কখনো যে হবে, আসলে জনসচেতনতা গড়ার
সব জায়গায় যদি সৃষ্টি না হয়, জন জনগণ যদি সচেতন না হয় তাহলে এটা কোনোভাবেই এটা ইয়ে করা সম্ভব না।
সম্ভব।
তো আমার
আরেকটা বিষয়, জঙ্গিদের একটা আস্থা ইয়ের কথা বলা হচ্ছে, বিভিন্ন উত্থানের কথা বলা হচ্ছে। একটি শিক্ষা প্রতিষ্ঠানীয় একটা তথ্য দেখা যাচ্ছে বঙ্গবন্ধু শাহাদত বার্ষিকী উপলক্ষে। এরপরে আমাদের সাবেক নির্বাচন কমিশন সাখাওয়াত হোসেন সাহেব একটা মন্তব্য করেছেন, জঙ্গিবাদীদের একটা উত্থানের লক্ষণ দেখা যাচ্ছে। আমাদের বর্তমান সরকার গত মেয়াদে জঙ্গিদের বিরুদ্ধে তাদের যে কঠোর অবস্থান ছিল, সেই অবস্থানের প্রেক্ষাপটে কিন্তু জঙ্গিবাদ অনেকটা কমে গিয়েছিল, জঙ্গি সংগঠনগুলো।
যে
আপনার কি ধারণা এখন?
জঙ্গিবাদ কমে গেলেও আমার মনে হয় আমার ব্যক্তিগত যে বিষয়টা, সমূলে এখনো আমাদের বাংলাদেশ থেকে হয়তো জঙ্গিবাদ এখনো সমূলে ধ্বংস হয় নাই।
ধ্বংস হয়নি বা চলে যায়নি,
তাদের কর্মকাণ্ড তাদের তাদের আঙ্গিকে তো তাদের চলতেছে।
গোপনে চলছে,
হয়তো সময় সুযোগ বুঝে যেখানে সুযোগ পায় তারা উত্থানের চেষ্টা করে।
চেষ্টা করে
তো বর্তমান সরকারের কঠোর পদক্ষেপের কারণে, কঠোর হস্তক্ষেপের কারণে এই পর্যন্ত মোটামুটি হচ্ছে। এরপরও শুধু হাল ছেড়ে দিলে হবে না, মানে মনে রাখতে হবে যে এখনও তারা রয়েছে, হ্যাঁ, তাদের তাদের সার্বিক ইয়েতে রাখা উচিত এবং
সার্বক্ষণিক মনিটরিংয়ে রাখতে হবে। এটাই, অর্থাৎ প্রশাসন উচ্চ পর্যায় থেকে একেবারে নিম্ন পর্যায় পর্যন্ত সার্বক্ষণিক মনিটরিং না থাকলে এটা যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে।
সার্বক্ষণিক মনিটরিং না থাকলে হয়তো যে কোনো সময় তারা একটা বিস্ফোরিত হতে পারে।
তো ধন্যবাদ অ্যাডভোকেট ইকবাল রশিদ সোহেল।
ধন্যবাদ জনাব অধ্যাপক দেলোয়ার চৌধুরী এবং কক্সবাজার মেরিনা ভয়েস মেরিনা কর্তৃপক্ষকে আমি পুনর্বার ধন্যবাদ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান দেখলেন। এই অনুষ্ঠান দেখার জন্য এবং ভয়েস মেরিনার যে কোনো অনুষ্ঠান দেখার জন্য ভিজিট করুন W W W dot voice marina dot com. আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল একই সময়ে নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। সকলকে ধন্যবাদ।